হাতিয়া কোস্টগার্ড ও মৎস্য অফিস কর্তৃক যৌথ অভিযানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ সহ ৬১৫ কেজি ইলিশ মাছ জব্দ। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নদীতে মাছ ধরার ৫৮ দিনের নিষেধাজ্ঞা অমান্য করায় ৮ই মে ৯:৩০ হইতে বিকাল ৩:৪৫ পর্যন্ত গোপন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান পরিচালনা করা হয় টাঙ্কির ঘাট ও চেয়ারম্যান ঘাট এলাকায়। অভিযানে উক্ত এলাকায় সামুদ্রিক মাছের আহরণের নিষেধাজ্ঞা অমান্য করে সমুদ্র হতে মাছ আহরণ করে আসা ৬টি ফিশিং বোট তল্লাশি করে বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ সহ ৬১৫ কেজি ইলিশ মাছ ও ৯৩ জন জেলেকে আটক করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ৪,৬১,২৫০ টাকা।